হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলেন আপনাদের সাথে শেয়ার করি নতুন একটা রেসিপি। যারা মিষ্টি পছন্দ করেন তাদের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে, তো সাথেই থাকেন। এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি সাদা তিল আর নিয়ে নিয়েছি বাদাম। আপনারা চাইলে শুধু বাদাম আর শুধু তিলও ব্যবহার করতে পারেন। আমি একটা প্যানে তিল ভেজে নিব, বেশি ভাজার দরকার নেই, মোটামুটি দুই মিনিট ভাজলেই হয়ে যাবে। এটা লাল করতে হবে না, ঘড়ি ধরে জাস্ট দুই মিনিট ভেজে নিব। এরপর আমি একটু বাদাম ভেজে নিব। যদি ভাজা বাদাম থাকে তাহলে ভেজে নেওয়ার দরকার নেই, আপনারা চাইলে একটু ভেজে নিতে পারেন, কারণ ভেজে নিলে এটা একটু ক্রিস্পি হবে। যেহেতু আমি কাঁচা বাদাম নিয়েছি তাই আমি বাদামটা একটু ভেজে নিব। এরপর একটা প্যানে আমি এক কাপ চিনি দিয়ে নিয়েছি। চিনিটাকে আমি এরকম ক্যারামেল করে নিব যতক্ষণ না পুরোপুরি চিনিটা গলে যায়। চিনিটাও বেশি লাল করার দরকার নেই, বেশি লাল করলে এটা তিতা লাগবে খেতে। এখন মোটামুটি একটা লাল কালারে চলে আসবে, আমি এর মধ্যে বাদাম আর তিলটা অ্যাড করে দিব। তারপরে হালকা একটু নাড়াচাড়া করে চিনির সাথে মিশিয়ে নেব। এটাও বেশিক্ষণ রাখার দরকার নেই, জাস্ট ভালো করে চিনির সাথে মিশিয়ে নিলেই হবে। এরপর আমি একটা থালা নিয়ে নিয়েছি যাতে আমি তেল ঘষে নিয়েছি, কারণ এটাতে আমি যখন নামাবো যাতে আটকে না লাগে। আপনারা যদি আপনাদের পছন্দ মতো শেপ দিতে চান তাহলে গরম অবস্থাতেই কাটতে হবে, কারণ এটা হচ্ছে ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। আমি এটাতে কোনো শেপ দিব না, এই জন্য এটার উপরে একটা জাস্ট কাগজ নিয়ে এটাকে আমি পাতলা করে নিয়েছি। তারপর আমি রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য। এই তো ঠান্ডা হলে এটাকে আমি কাগজটা উঠিয়ে নিয়েছি। এই যে দেখেন কতটা ক্রিস্পি আর কতটা মচমচে হয়েছে আর কত সুন্দর একটা কালার হয়েছে। আপনারাও চাইলে বাসায় বানাইতে পারবেন এরকম বাদামের বা তিলের টানা। আপনাদের এলাকাতে এটা কি বলে জানি না, তবে টাঙ্গাইলে এটাকে তিলের বা বাদামের টানা বলা হয়। একদম খেতে বাজারের মতোই হয়েছে। আপনারাও চাইলে বাসায় বানিয়ে খেতে পারবেন, আর কিনে খেতে হবে না।